হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. তো আজকে সকালবেলায় উঠে ঘর ঝাড় দিতে লেগেছি, কারণ সকলেরই এটাই কাজ যে সকালবেলায় উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে বাড়ির যত নোংরা আবর্জনা সব বের করে দিয়ে বাড়িঘর পরিষ্কার রাখা। তো আমিও তার অন্যথা কেন করি, তো ঠাকুর ঘর ঝাড় দিয়ে এই ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে দেখেছো কেমন রোদ্দুর এসেছে আমার বাড়িতে, তো এটাই হচ্ছে কথা। আর রোদ্দুরের সময় বেশ রোদ্দুর ঢোকে আমার বাড়িতে, খুব রোদ হয়, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই যদি রোদ ওঠে তো ভীষণ রোদ হয়। তো দেখো সব দুটো ঘর বারান্দা ঝাড় দিয়ে বাইরের বারান্দাটা এসেছি ঝাড় দিতে, পরিষ্কার করে নেব। প্রত্যেকটা গৃহিণীদেরই এটা কাজ, সকালবেলায় উঠে ঝাড়ু হাতে ঘর ঝাড় দেওয়া। তো আমিও তার অন্যথা কেন হই। তো দেখো কতগুলো নোংরা বেরোলো, এবার এতগুলো নোংরা প্রতিদিনই বেরায়, কোথা থেকে বেরায় আমি জানি না। তো সমস্ত কিছু গুছিয়ে ঝাঁট দিয়ে নেওয়ার পর এবার গেট ধোয়া, ফুল গাছে জল দেওয়া, এই সবগুলো তো থাকে। রাস্তাটার সামনেটাও একটু ঝাড় দিয়ে দিলাম। এদিকে এটা হচ্ছে আমার কলতলা, কলতলাতে অনেক পাতা টাতা পড়ে। তো এই যে আমার পুচু বুচু দুজনেই, মা যেখানে থাকবে ওরা সেখানে থাকবে। তো এই দেখো সব কিছু মানে ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করে নিলাম। আর কলতলায় দেখছো কতগুলো বাসন রয়েছে। আর এই দেখো ফুল গাছগুলোতে এবার জল দেবো। তারপর কাঁচা ধোয়া করে এবার এসেছি হচ্ছে তোমার ছাদে। তো ছাদে কিছু জামা কাপড় সেগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে বাকি কাজ করব। Good morning good morning good morning. তো সকাল থেকে আমি তোমাদের সামনে আসতে পারিনি, এখন আসলাম। সকাল থেকে প্রচুর কাজ কাম ছিল, যা ছিল সব সাবড়িয়ে নিয়েছি, একবারে গা হাত পা ধুয়ে নিয়েছি। কারণ হচ্ছে আজ আমাদের, কালকে ছিল হরিষষ্ঠী, তো গপুকে খাওয়ার, গপু মানে সব কিছু হয়ে গেছে। এবার একটু চা খাবো, খেয়ে রান্না বসাবো। আর কাছাকাছি যা ছিল সব হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্নার মধ্যে করব হচ্ছে পুঁটি মাছ আনতে বলেছিলাম, তো আগে চাটা একটু গলার মধ্যে গেলন দিই, তারপরে রান্না করব। তো পরে যদি ইচ্ছে করে গপুকে স্নান করাতে হবে তো আরেকবার, মানে স্নান করিয়ে দিয়েছি, মুছিয়ে দিয়েছি আজকে, মুছু মুছু করিয়ে দিয়েছি। তো যদি ইচ্ছে করে তখন একবার জামাটা কেচে, কালকে শ্যাম্পু করেছি, শরীরটা খুব একটা ভালো নেই, জুতজাত নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে। তারও কারণ আছে, বলে দিই কারণটা। চলো, তো কারণটা হচ্ছে ফ্যান চালাই আমি। এই যে এখন ছাদ থেকে আসলাম, গাছগুলোয় জল দিলাম, ছাদটা ঝাড় দিতে হবে, কিন্তু এত রৌদ্রের তাপ আমি আর পারলাম না, চলে আসলাম। তো ফুল গাছের টবগুলো নিচে সব রয়েছে, ছাদে তুলতে হবে, সেগুলো তো আমার পক্ষে তো তোলা সম্ভব নয়। দেখি যদি কাউকে পাই বলবো একটু তুলে দিতে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাবান্নার জোর কদমে প্রস্তুতি চলছে, কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এবার একটু চা খাবো, বেলা হয়ে গেছে অনেকটাই, জানো তো। আর এই যে টুকিটাকি অনেক কাজ ছিল, ঝাড়া মোছা এটা সেটা, আর আমার বাচ্চারা আছে জানোই তো, সব মিলেমিশে অনেক কাজ ছিল, সব কিছু কমপ্লিট করলাম। ফাইনালি যে কমপ্লিট করতে পেরেছি এটাই অনেক। তো এবার ভাতও ফুটে গেছে, বাহ, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতও ফুটে গেছে। আগে চাটা একটু গেলন দেবো, চা না খেলে না আমার কাজ, সকালে উঠে যদি কাজ করতে লাগি তারপরে যদি চা না খাই আমার ঠিক পোষায় না। তো চাটা আমার মাস্ট লাগবেই। তো ভাত ফুটে গেছে, পুঁটি মাছটা ভাজবো। কি রান্না করবো ছাতার মাথায় বুঝতে পারি না। এই প্রতিদিন না আমার জানো তো একই সমস্যা হয়। তোমাদের কি হয় যে কি রান্না করব কি রান্না করব, মানে ভীষণ সমস্যা। এদিকে ভাত ফুটছে, কি রান্না করব কি রান্না করব। তো ভাজতে দিয়েছি, ভালো করে লাল লাল করে ভাজবো, ভেজে তুলবো। আর এখানে ভাত ফুটছে, ঠিক আছে। বাইরে রোদ্দুর উঠেছে, বেশ সুন্দর রোদ্দুর। এটা আমার বসার জায়গা, চা খাওয়ার জায়গা। আজকে একটু দেরি হলো, কোনো ব্যাপার না, চাটা খাই, খেয়ে আজকে একবারে সব করে নিয়েছি। আর গপু উঠে পড়েছে, গপুকে একবারে মুছু মুছু করিয়ে দিয়েছি, জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দিয়েছি, মাছ ভাজতে দিয়ে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে আমার জায়গা। তো আজকের দিনে কিছু স্মৃতি খুব মনে পড়ে, অবশ্যই দুঃখের স্মৃতি। এই যত বেলা বাড়ে, কালকে রাত্রে তো আমার বাবা মারা গেছে, তো মনে হয় এই সময় বাবাকে দাহ করছিলাম, এই সময় গঙ্গার ঘাটে বসেছিলাম, আমার বাবার কাটোয়ার ঘাটে দাহ হয়েছে। তা এইগুলো মনে পড়ে। বাবা যখন বেঁচে ছিল তখনকার কথা, অনেক কথা মনে পড়ে। দেখো, আমার কষ্টটা, আমি সন্তান আদি স্বামী নিয়ে সংসার করছি, আমার কষ্টটা আলাদা, কিন্তু আমার মায়ের কষ্টটা সম্পূর্ণ আলাদা। আমার মায়ের যে যতই থাকুক, যতই আপনজন থাকুক, যেই থাকুক, আমার বাবা না থাকলে আমার মায়ের, যাদের স্বামী নেই, যে ছেলে বলো মেয়ে বলো, সবাই আপন আপন সংসার করছে, তবুও চেষ্টা করি মাকে যতটা সঙ্গ দেওয়ার, কিন্তু আমার মায়ের পুরো একা। হুম, যাই হোক, চেষ্টা করি মাকে যতটুকু সঙ্গ দেওয়ার। আজকে কিসে চা নিয়েছি রে? এটা হয় তোমাদের সাথে? আমার সাথে প্রতিদিন হয়। এটাই হচ্ছে আমি। এই দেখো গ্লাসে মাছ ভাজাটা উল্টে দিয়ে আসি, দিয়ে এসে খেয়ে নিই চাটা। তো যে যতই থাকুক যাই থাকুক, বয়স হয়ে গেলে যদি মনের মতো স্বামী হয়, বয়স হয়ে গেলে বয়সকালে স্বামীকে বেশি প্রয়োজন অল্প বয়সের থেকে, এটা আমি মনে করি। যদি সেই স্বামী মনের মতো হয়, হুম, বেশি প্রয়োজন। যাই হোক, নিয়তিকে তো মেনে নিতেই হবে, নিয়তির আগে তো কিছু নেই। সেটাই, বালিশগুলো সব রোদ্রে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছি, ছাদে ওঠা লাগে না। আমার বারান্দায় এত সেই সকাল নটার সময় রোদ ঢুকবে, এত রোদ না বলে বোঝাতে পারবো না তোমাদের।
পুজো কমপ্লিট করলাম। এখানে রয়েছে ডিমের অমলেট, পুঁটি মাছ ভাজা আমার বাচ্চাদের জন্য। মাছ ভাজাটা আমার বাচ্চাদের, কান্তিবাবু খেয়েছে। আর দেখাই, এখানে একটা পাঁচ মিশালি সবজি করেছি, যা ছিল কুমড়ো, পটল, মূলো, ফুলকপি, এই ফুলকপি বলছি, যা ছিল পেঁপে, শিম, সব কিছু দিয়ে। এখানে করেছি পুঁটি মাছের সর্ষে বাটা দিয়ে একটা আলু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে ঝাল। পেঁয়াজটা গোটা গোটা করে দিয়েছি, একটু সর্ষে বেটে দিয়েছি, ভালো করে পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে বোয়াল মাছ ছিল দু পিস, সেটা ইয়ে করেছি, কী বলে ওটাকে, ভাঙা করেছি। এই হচ্ছে আজকের মেনু। চোখ ঘুমাচ্ছে, ঠিক আছে করেছি। এই ডাইনিংয়ের লাইটটা অফ করলে না বড্ড অন্ধকার হয়ে যায় ডাইনিংটা। তো একটা লাইট আমার এক্সেস ছিল, সেটা সেট করে দিলাম। সবসময় বড় লাইট জ্বালাতে ভালো লাগে না। তো এই যে কেমন লাগছে বলো? আমি এগুলো করতে খুব ভালোবাসি। আর এই দেখো আমার পুচু এখন খাচ্ছে পায়েস, দুধ ভাত খাবে না, মাছ দিয়েছি, মাছ ভাজা খেয়েছে। এখন ছেলে আমার পায়েস খাচ্ছে, ও পায়েস খেতে খুব ভালোবাসে ভালোবাসে। আর আমি বানিয়েছি এক কাপ লাল চা, কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে। ভালো লাগছে বেশ ডাইনিংটা। তো চলো এখন আমার রাত্রে রুটি বল যাই বলো সমস্ত কিছু কমপ্লিট। আর আমার পুচু খাচ্ছে পায়েস, খেয়ে নেক বুচু, বুচু বুচু খাচ্ছে পায়েস, পায়েসটা খেয়ে নেক। একটুখানি দুধ এনেছিলাম কালকে, তো সে দুধটা অনেকটা রয়ে গেছিলো। আর আমি যেহেতু পাঁচশো করে দুধ নিই, তো সেটাতে চা ফা বানিয়েছিলাম। আর মাম্পির থেকে যে দুধটা নিয়েছিলাম ওটা ছিল, কালকের দুধ ছিল, তো একটু সিমুইয়ের পায়েস বানিয়েছিলাম। তো সেটাই আমার বুচু খেলো, কান্তিবাবু খেলো, খেয়ে ওরা বেরিয়ে গেছে। আমি এই দেখো একটু বসে চাটা খাই। ঢাকা রয়ে ইয়ে করে রয়েছে, যদি রাতে খিদে পেলাম। দুধটা পুরোটা খাইনি, কমপ্লিট করেনি, এখনও রয়েছে। আর সারা খাট ঘুরে ঘুরে বেড়াবে। আমি শোবো, ও বাবা শুয়ে দেখবো আমার পাশে শুয়েছে, কিছুক্ষণ পরে গিয়ে দেখবো পাতলায় শুয়ে আছে। তো স্বভাব হচ্ছে ওই। আর আমি চুল বেঁধে একদম ঘুমোতে পারি না, তো যার জন্য চুলটা খুলে শোবো, গার্ডার লাগিয়ে শোবো, ঘুম পেয়ে যাচ্ছে। তো আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করো, প্লিজ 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 একটা লাইক করো, একটু কমেন্টস করো যদি ভালো লাগে। Tata, good night.